হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তো দেখো, ইতিমধ্যে তোমাদের জন্য কিন্তু একটা দারুণ সুখবর বলতে পারো, ssc র যে অফিসিয়াল ওয়েবসাইট, নিউ যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু দিয়ে দিয়েছে। তোমরা যদি ssc র যে নতুন ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে যদি যাও, যাওয়ার পর একটুখানি নিচের দিকে আসলে তোমরা এখানে একটা নোটিশ দেখতে পাবে, যেখানে কিন্তু লেখা রয়েছে revised vacancy tentative for constable in Central Armed Police Force 2024। মানে তোমাদের 2024-এ যে রিক্রুটমেন্টটা চলছে, যে অনগোয়িং রিক্রুটমেন্ট রয়েছে, যার কিন্তু এক্সাম হয়ে গেছে, অ্যান্সার কি দিয়ে দিয়েছে, রেজাল্ট এখনও দেয়নি। তো তারই কিন্তু যে তোমাদের রিভাইজড ভ্যাকেন্সি, মানে তোমাদের কিন্তু বারবার বলা হচ্ছিলো যে ভ্যাকেন্সি ইনক্রিজ করতে পারে, তো সেই রিলেটেড আমি অনেকদিন আগে ভিডিও তোমাদের বানিয়েছিলাম, আমি তোমাদের বলেছিলাম যে ভ্যাকেন্সি কিন্তু বাড়তে পারে, তো সেই মতন কিন্তু ভ্যাকেন্সি বেড়ে গেছে। এবং ভ্যাকেন্সি বেড়ে কতটা হয়েছে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেটের জন্য ভ্যাকেন্সি আগে কত ছিল, এখন কত হয়েছে, সেটা তোমাদেরকে সম্পূর্ণ বলে দেবো। তাই প্রত্যেককে বলবো অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আজকের এই খুশির খবরটা তোমাদের দেখানোর পর আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে ভিডিওটা একটা লাইক করতে হবে এবং চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটা বেশি করে শেয়ার করতে হবে। তো দেখো, নোটিশটা ওপেন করে নিচ্ছি আমি। দেখো, এই যে নোটিশটা রয়েছে, এই নোটিশটা হচ্ছে তোমাদের আগে যে প্রথম যে নোটিশ দিয়েছিল সেই নোটিশ, ঠিক আছে। এর যে অ্যাকর্ডিং, মানে এই নোটিশের অনুযায়ী তোমাদের যে ভ্যাকেন্সি ছিল সেটা কিন্তু 26,146টি ভ্যাকেন্সি তোমাদের টোটাল ছিল। এবং তোমাদের যে মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য এবং বর্ডার ডিস্ট্রিক্টের জন্য কত ভ্যাকেন্সি ছিল সেটা তোমাদেরকে তাই জানিয়ে দিচ্ছি। দেখো, এইখানটা তোমরা যদি একটু নিচের দিকে চলে আসো তাহলে কিন্তু দেখতে পাবে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য কিন্তু 2030টা টোটাল ভ্যাকেন্সি এখানে ছিল, ঠিক আছে। তো এই ভ্যাকেন্সির এগেনস্টে এখন যে নতুন ভ্যাকেন্সি দেওয়া হয়েছে সেখানে তোমাদের ভ্যাকেন্সি কত করা হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, ইতিমধ্যে আমার কাছে কিন্তু তোমাদের জন্য যে নোটিশ রয়েছে সেই নোটিশটা দেখতে পাচ্ছ, state and category wise detail of vacancy to be notified for constable GD male examination excluding এখানে কি নকশাল এবং বর্ডার ডিস্ট্রিক্ট এফেক্টিভ, ঠিক আছে। মানে এটা শুধুমাত্র জেনারেল ডিস্ট্রিক্টের জন্য যে ভ্যাকেন্সি সেটা আমি তোমাদেরকে প্রথমে বলছি। এখানে যদি তোমরা একটু নিচের দিকে চলে আসো তাহলে ওয়েস্ট বেঙ্গল স্টেট তুমি দেখতে পেয়ে যাবে। এই ওয়েস্ট বেঙ্গল স্টেটে তুমি কত ভ্যাকেন্সি তোমাদের যে মানে রয়েছে এখন বর্তমানে তোমাদের কিন্তু 1478, ঠিক আছে। 1478টা ভ্যাকেন্সি কিন্তু এখন বর্তমানে করা হয়েছে, সেটা হচ্ছে তোমাদের জেনারেল ডিস্ট্রিক্টের জন্য, ঠিক আছে। এবং এর পরবর্তীতে তুমি যদি চলে আসো একটু নিচের দিকে তাহলে কিন্তু তুমি এখানে বর্ডার ডিস্ট্রিক্টটা দেখতে পেয়ে যাবে। ওকে, একটুখানি নিচে আসো, দেখো এই যে এখানে তুমি যদি চলে আসো তাহলে কিন্তু দেখতে পাচ্ছ ওখানে 2030টা তোমাদের কিন্তু বর্ডার ডিস্ট্রিক্টের জন্য ভ্যাকেন্সি আগে ছিল, বাট বর্তমানে যদি ভ্যাকেন্সি চেক করো তাহলে কিন্তু 3422, ঠিক আছে, 3422, মানে বলতে পারো 1422টি ভ্যাকেন্সি অ্যাপ্রক্সিমেট কিন্তু ইনক্রিজ করে দিয়েছে। যেখানে তোমাদের হাইয়েস্ট যে ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সি কিন্তু এবার আমি যতটা লক্ষ্য করেছি সেই ভ্যাকেন্সি কিন্তু তোমাদের এবার বিএসএফ এর দিয়েছে, ঠিক আছে। বিএসএফ কিন্তু 1525 টোটাল হাইয়েস্ট ভ্যাকেন্সি রয়েছে। তারপর তোমাদের সিআইএসএফ রয়েছে যেটা তোমাদের 997টা ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। তো এইভাবেই তোমাদের কিন্তু ভ্যাকেন্সি টোটাল কিন্তু অনেকগুলো ইনক্রিজ করে গেল। মানে আগে তোমাদের যে 26,000 ভ্যাকেন্সি ছিল, এখন যদি তুমি বর্তমানে দেখতে চাও যে তোমাদের কত ভ্যাকেন্সি, তাহলে এখানটা দেখতে পাবে 46,617 টোটাল ভ্যাকেন্সি, মানে বলতে পারো যে দ্বিগুণ হয়ে গেছে ভ্যাকেন্সি, ঠিক আছে। তো তোমাদের প্রত্যেককে বলবো যে ভালো করে প্রিপারেশন মাঠের জন্য যারা যারা নিচ্ছিলে না এতদিন ধরে, তো অবশ্যই কিন্তু তোমরা নেওয়া স্টার্ট করে দাও, কারণ ভ্যাকেন্সি দেখতেই পাচ্ছ যে অনেকটাই কিন্তু ইনক্রিজ করে গেছে। ওকে, এবং তোমরা যদি এই ফুল নোটিশটা পেতে চাও অবশ্যই কিন্তু টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে আমি দিয়ে দিচ্ছি।
এবং প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে আজকের এই ভালো যে সংবাদ রয়েছে সেই সংবাদটা শোনার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটা লাইক করে দেবে এবং একবার কিন্তু যে কোনো তোমার বন্ধু বান্ধব গ্রুপ যেখানে ইচ্ছা শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, পরবর্তী আপডেটের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।